আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা অফিসে জব করেন, অ্যাকাউন্টসে হোক বা vat এবং ট্যাক্সে হোক, প্রতি মাসে কিছু পেমেন্টের উপর আমাদেরকে টিডিএস অথবা vat কাটতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি জানি যে আসলে সেই টিডিএস এবং vat আমরা কিভাবে অনলাইনে অফিসে বসেই পেমেন্ট করতে পারি, যদি এই বিষয়টা আমরা জানি তাহলে কিন্তু খুব সহজেই এই টিডিএস এবং vat আমরা অনলাইনে ঘরে বসেই অফিসে বসেই আপনি পেমেন্ট করতে পারবেন, জমা দিতে পারবেন। আর যে জিনিসটা না জানার কারণে অনেকেরই ব্যাংকে গিয়ে কি বলে এটাকে চালান কেটে তারপরে জমা দিতে হয়, যেটা আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু কষ্টসাধ্য ব্যাপার। যে কারণে বন্ধুরা আজকে আমার ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি আমার ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা অনলাইনে টিডিএস অথবা vat পেমেন্ট করবেন। তো বন্ধুরা আসলে একদিনে দুটি বিষয় দেখানো একটু একটু বড়, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যে কারণে আজকে দেখাবো যে অনলাইনে আসলে vat কিভাবে আমরা পেমেন্ট করব বা সাবমিট করব। যেমন আমরা যদি অফিস ভাড়া ধরে থাকি, সেক্ষেত্রে অফিস ভাড়ার উপরে কিন্তু টিডিএসও কাটতে হয়, ভ্যাটও পেমেন্ট করতে হয়। তো সেই ভ্যাটটা আসলে কিভাবে আপনারা অনলাইনে জমা দেবেন সেটি আজকে আমার ভিডিওতে দেখাবো। আমরা এই এটা হচ্ছে এমন একটি ওয়েবসাইট যে ওয়েবসাইট একটি ওয়েবসাইট থেকে আপনি ট্যাক্সও পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ টিডিএসও পেমেন্ট করতে পারবেন, আবার ভ্যাটও পেমেন্ট করতে পারবেন। এই যে বাম দিকে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ইনকাম ট্যাক্স পেমেন্ট, আমরা যদি এই এই অপশনে একটু যাই তাহলে দেখবো কি এখান থেকে আপনারা ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। আর আমি যদি এর নিচের অংশটাতে যাই যে vat পেমেন্ট, এই vat পেমেন্ট অপশনে গেলে আমরা এখান থেকে কি পেমেন্ট করতে পারবো, vat পেমেন্ট করতে পারবো। অর্থাৎ হচ্ছে আমরা যে সোর্স vat কেটেছিলাম ডিবিএস, এটা কাটতে পারবো। তো বন্ধুরা চলুন আমরা আজকে কিভাবে vat পেমেন্ট করতে হবে সেটাই দেখাবো। এখন vat পেমেন্ট করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি বিন নাম্বার দিতে হবে। আমরা এখানে একটি বিন নাম্বার দিয়ে দেবো। বিন দেখতে পাচ্ছেন এই সবগুলো অপশন ব্লক, অর্থাৎ হচ্ছে এখানে কি কোনো কিছু এডিট বা লেখা যাচ্ছে না, এখানে কোনো কিছু এডিট করা যাচ্ছে না, শুধুমাত্র মোবাইল নাম্বারটি খোলা আছে, অর্থাৎ এখানে মোবাইল নাম্বারটি আপনি এডিট করতে পারবেন বা লিখতে পারবেন। তো চলুন আমরা এখানে একটা vat নাম্বার দিই বা বিন নাম্বার দিই। আমি এখানে একটা বিন নাম্বার দিয়ে দিলাম। বিন নাম্বার দেওয়ার পরের কাজ কি, পরের কাজটি হচ্ছে আপনি এখানে আসলে ম্যানুয়ালি কিছুই লিখতে পারবেন না। ম্যানুয়ালি ম্যানুয়ালি না লিখে আমরা এখান থেকে যে সার্চ বাটনটি আছে এই সার্চ বাটনে আমরা ক্লিক করব, তাহলে দেখবেন অটোমেটিক এই বিনের আন্ডারে আপনার কোম্পানির সকল ইনফরমেশন এখানে শো করবে। সার্চ বাটনে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে সকল আমার কোম্পানির সকল ইনফরমেশন এখানে চলে আসছে। এখন এখান থেকে আমি কি করব যে ট্যাক্স টাইপ এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। যেহেতু এখানে দেখেন অনেকগুলো আছে, যেমন এক্সেস ডিউটি আছে, ফাইন্স এন্ড পেনাল্টি আছে। যেমন আমরা জানি প্রতি মাসে যদি আমরা নির্দিষ্ট তারিখের ভিতরে আমরা যদি নির্দিষ্ট তারিখের ভিতরে যদি vat রিটার্ন সাবমিট না করি তাহলে কিন্তু আমাদের পাঁচ হাজার ফাইন জমা অলরেডি চলে আসে, পাঁচ হাজার ফাইন। সেই ফাইনটা যদি আমরা দিতে চাই তাহলে আমরা কিন্তু এখান থেকে ফাইন অপশনটি ক্লিক করলেও আমরা সেই ফাইনটি জমা দিতে পারবো। যেহেতু আমি আজকে vat নিয়ে কথা বলছি যে আসলে আমরা অফিস রেন্টের উপরে কিভাবে vat দেব, যদি আমরা অফিস রেন্টের উপর vat দিতে চাই তাহলে এখানে থেকে আসলে কোনটা সিলেক্ট করব। এখানে অনেকগুলো অপশন আছে, S D on domestic service, supplementary duty, V A T on domestic product and service. আমরা আসলে অফিস রেন্টের উপরে vat পেমেন্ট করতে হলে সেক্ষেত্রে আমরা এখান থেকে VAT on domestic products and service আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। অনেকে একটি ভুল করে থাকে, এখান থেকে এটা সিলেক্ট করার পর এখান থেকে পারপাস অপশনে গিয়ে ডিবিএস অপশনটা দিয়ে দেয়। আসলে এটা ডিবিএস দেবেন না, আপনি এখান থেকে রিটার্ন দিয়ে দিবেন। রিটার্ন দেওয়ার পর আপনি যে অফিস রেন্টের উপর vat দিচ্ছেন সেইটা আসলে কোন ট্যাক্স পিরিয়ডে, যেমন এখন হচ্ছে মে মাস, কিন্তু আপনি তো আপনি যদি এপ্রিল মাসের ভাড়ার উপরে টিডিএস সরি vat পেমেন্ট করে থাকেন তাহলে এখান থেকে এপ্রিলটা সিলেক্ট করে দেবেন। এপ্রিলটা সিলেক্ট করে পঁচিশ যদি ইয়ার হয় পঁচিশ পঁচিশই দিবেন, vat অ্যামাউন্ট এখান থেকে দিয়ে দিবেন। ধরুন আমার হচ্ছে কত টাকা vat, ধরুন হচ্ছে আমার চল্লিশ হাজার টাকা রেন্ট, চল্লিশ হাজার টাকা রেন্টের উপরে পনেরো পার্সেন্ট ভ্যাটে প্রায় ছয় হাজার টাকা আসে, তো আমি এখান থেকে ছয় হাজার টাকা দিয়ে দিলাম। তো ছয় হাজার টাকা দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সকল ইনফরমেশন এখানে দেখাচ্ছে, রিটার্ন এপ্রিল মাসের এটা দেখা যাচ্ছে ছয় হাজার, সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক থাকলে আমরা এখানে পেমেন্টে চলে যাব। আর যদি কোনো কারেকশন থেকে থাকে তাহলে আমরা এখান থেকে এডিটে চলে যাব। যেহেতু আমাদের কারেকশন নেই সেক্ষেত্রে আমরা পেমেন্টে চলে যাব, ওকে দিব। তো পেমেন্ট অপশানে আসার পর দেখতে পাচ্ছেন ওরা আমাকে আট মিনিট দিয়েছে, নয় মিনিট দিয়েছে। নয় মিনিটের ভিতরে আমরা এখান থেকে সিলেক্ট করবো যে কীভাবে পেমেন্ট করব। আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ে দিতে পারি, ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি দিই তাহলে নগদ, রকেট, বিকাশ সকল কিছুর মাধ্যমে দিতে পারবেন। আর যদি কার্ড দিতে পারেন তাহলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা আমরা এখান থেকে একটা সিলেক্ট করে আমরা পেমেন্ট করি। পেমেন্ট যদি পেমেন্ট করেন, পেমেন্ট করার পর তো বন্ধুরা পেমেন্ট করার পর এই এরকম একটি স্লিপ আপনাদেরকে ওরা দিয়ে দেবে অনলাইনে। আপনার এই স্লিপটি ডাউনলোড করে নেবেন। সাথে সাথে ডাউনলোড করার পর দেখতে পাবেন আপনার কোম্পানির নাম, বিন এবং চালান নাম্বার, চালান ডেট, কোড, এই সব কিছু ইনফরমেশন এখানে চেক করে নেবেন। এখন আমরা তো অনলাইনে vat পেমেন্ট করলাম, এখন হচ্ছে আমরা যখন রিটার্ন সাবমিট করব, অনলাইনে vat রিটার্ন সাবমিট করব, সেটা সাবমিট করার সময় এই vat চালানটি আমরা কিভাবে সেই রিটার্নে অ্যাড করব, সংযুক্ত করব, কিভাবে এন্ট্রি দিব, এই বিষয়গুলো নিয়ে আমি নেক্সট একটি ভিডিও বানাবো। তো বন্ধুরা যদি যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।